দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন টিনের চালে বৃষ্টি হচ্ছে, ঠিক আছে? এখন প্রখর রোদ, মানে অত্যাধিক গরম বাংলাদেশে চলছে এবং এটা হচ্ছে কিন্তু একটা মাদ্রাসা, আমি যেটা আপনাদেরকে দেখালাম। এবং এই যে এই পাশে যদি দেখেন যে মাদ্রাসার অনেক ছাত্ররা আছে এখানে, এটা একটা হেফজখানা এবং এইখানেই ছাত্রদের সুবিধার্থে এবং পড়াশোনা করানোর জন্য আসলে এইরকম সুন্দর একটি সুব্যবস্থা করা হয়েছে। এর আগে আমরা যতটুকু জানি যে বাংলাদেশে একটা রেস্টুরেন্টের ভিতরে এইরকম আসলে ব্যবস্থা করা হয়েছে, টিনের চালে বৃষ্টি ঝরানো হয়েছে কৃত্রিমভাবে, যেটা হচ্ছে মানুষের যাতে একটু স্বাভাবিক সহনীয় পর্যায়ে থাকে এবং ভালোভাবে খেতে পারে। ঠিক ওইরকম একটা ব্যবস্থা এইখানে, এই যেই জায়গাটিতে আমি আছি, এইখানে এই মাদ্রাসাটিতে আসলে করা হয়েছে। আমি এই ব্যাপারে আসলে বিস্তারিত জানবো যে তারা কেন আসলে এই ব্যবস্থাটি গ্রহণ করেছেন এবং ছাত্রছাত্রীরা আগের থেকে এইটার আসলে ভিন্নতা কতটুকু এবং তারা কতটুকু সুবিধা উপভোগ করছে এইখানে, এই ব্যাপারটা আসলে আমি জানার চেষ্টা করব। এইখানে হুজুররা আছেন এবং ছাত্ররা আছেন। আমি আসলে হুজুরের সাথে প্রথমে একটু কথা বলে নেব। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
তা হুজুর, হঠাৎ করে এইখানে টিনের চালের ভিতরে মানে বৃষ্টি ঝরাইতে হবে, এই ব্যাপারটা আপনার মাথায় কিভাবে আসে?
এটা হলো তীব্র গরম, গরম থাকার কারণে তো এই বিভিন্ন জনের কাছ থেকে পরামর্শ নিলাম, বাচ্চারা কেমনে একটু থাকতে পারে শান্তিতে। এই বাচ্চাগুলো মনে করেন সারাদিন কোরআন পড়ে, রাত্রেবেলা ঘুম আসতে পারে না, দিনে ঘুম আসতে পারে না। আমাদের এই ঘরটার উপরে আশপাশে কোনো গাছ নাই, তো পুরা রোদ্রের তাপ সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই তাপ পড়ে। তাপ লাগার কারণে গত বছর আমরা সিলিং করছি যে গরম কমে কিনা। সিলিং করার পরে 42,000 টাকা খরচ করার পরেও গরমের তাপ কমে নাই। তো এই বছর কয়েকজনের কাছে পরামর্শ করলাম কেমনি কি করা যায়। তো এই কোনো এক মাধ্যমে দেখলাম যে এই ঝর্ণা চালের মধ্যে লাগাইলে নিচে একটু তাপটা কমে। তো গতকালকে আমি ওই পাইপ দিয়ে উপরে পানি দিছিলাম, যে দিয়ে দেখলাম যে গরমের তাপটা কমে কিনা। তো এই তাপ যখন কমছে, পরে মামুন ভাইয়ের সাথে পরামর্শ করি যে ভাই কেমনে কি করা যায়। ভাবি বললো যে এইভাবে এইভাবে করেন, তাহলে ইনশাল্লাহ কাজটা সুন্দর হবে, ঠান্ডা হবে। তো এই ঝর্ণাগুলো লাগানোর পর থেকে আলহামদুলিল্লাহ ভিতরের অবস্থা আলহামদুলিল্লাহ অনেক ভালো। বাচ্চারা আনন্দের সাথেই পড়াশোনা করতে পারতেছে এবং কি খাওয়া ঘুম সবকিছুই সুন্দরভাবে চলতেছে।
আচ্ছা, এইখানে আমি একটু ওদের সাথে কথা বলি হুজুর।
জি, জি, জি।
এই রুমের ভিতরে কারা থাকো? এই রুমের ভিতরে? এই রুমের ভিতরে? এই রুমের ভিতরে আগে কি গরম লাগতো অনেক বেশি?
জি।
এখন এই বৃষ্টির পরে কি মানে সেম নাকি একই রকম নাকি একটু ভিন্ন?
একটু ভিন্ন।
কি রকম ভিন্ন?
মানে অনেক ঠান্ডা লাগে, রুমে একটু ঠান্ডা আছে।
আগের থেকে ঠান্ডা লাগে?
হ্যাঁ।
আমি একটু ভিতরে যাব এখন সরাসরি। হুজুর, আমি যদি কোনো একটা রুমে ঢুকতে চাই, আমি একটু ভিতরে যেয়ে দেখব যে এই রুমের ভিতরে আসলে আবহাওয়াটা আসলে কেমন ফিল হয়। তো এখানে দেখেন, এই যে এখানে কিন্তু বৃষ্টি পাড়ি দিয়ে যেতে হচ্ছে।
আচ্ছা, আমি আসছি একটু। এখানে আসলে ক্যামেরা নিয়ে আসতে একটু প্রবলেমই হবে হয়তো। তো এখানে দেখেন, আমি যদি রুমটা দেখাই, যে রুমের ভিতরে ওয়েদারটা, একটু আসবেন প্লিজ। এখানে দেখেন, এই যে এই হচ্ছে রুম বাচ্চাদের জন্য। আসলে যেই রুমে বাচ্চারা আসলে শিক্ষা নেয় এখানে। এইখানে অনেক বড় রুম তো হুজুর।
হেফজখানা।
হ্যাঁ, হেফজখানা না?
হেফজখানা, হ্যাঁ।
অনেক বড় রুম।
এই রুমে আলহামদুলিল্লাহ 40 জন ছাত্র থাকে।
40 জন?
40 জন, যারা না, সমস্যা হয় না।
40 জন থাকতে কোনো সমস্যা হয় না? আচ্ছা, আবহাওয়া কিন্তু অনেক ঠান্ডা, সত্যিই অনেক ঠান্ডা, হ্যাঁ হুজুর?
জি, জি, অনেক ঠান্ডা।
আসলে অনেক ঠান্ডা। কতগুলো ফ্যান আছে রুমের ভিতরে?
এই রুমে ফ্যান আছে সাতটা।
সাতটা ফ্যান আছে। তো এইখানে কিন্তু ফ্যান চলতেছে। আমি যদি আরেকটু দেখাই যে দেখেন, অনেক বিশাল রুম, ফ্যান চলতেছে। হেফজখানার যেহেতু ছেলেদের আসলে মানে ওদের টাইম শিডিউল করা, ঘুমাইতে হয়, উঠতে হয়, পড়তে হয়, এই জন্য ওদের বেডিং পত্রগুলো আলাদা এই যে সুন্দর করে গুছাইয়ে রাখা আছে। আসলে খুবই চমৎকার লাগছিল পরিবেশটা। আমি বিদায় নিতে চাচ্ছি এখান থেকেই। ঠিক আছে হুজুর, ভালো থাকবেন। আপনাদের এই উদ্যোগ আমার কাছে অনেক ভালো লেগেছে। ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন।
জি, ইনশাল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন। সকলের কাছে দোয়া চাই, প্রতিষ্ঠানের জন্য, ছাত্রদের জন্য, ওস্তাদদের জন্য, অত্র প্রতিষ্ঠানের সকল কমিটিদের জন্য, যাদের টাকা পয়সা দিয়ে অত্র প্রতিষ্ঠান চলতেছে। আল্লাহ তাআলা যেন সকলকে কবুল করে নেয়। আপনারাও ইনশাল্লাহ সহযোগিতা করতে পারেন অত্র প্রতিষ্ঠানে। এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।